জমি বায়না করলে কি সম্পত্তি আপনার কাছে ওই লোক বিক্রি করতে বাধ্য হবে? আমরা অনেক সময় কিন্তু সম্পত্তি কিনতে গেলে আমাদের সম্পূর্ণ টাকা একবারে দেওয়া সম্ভব হয় না, আবার ওই ব্যক্তিও নিজের নামে নামজারি করে না, খাজনা খারিজ করে না, এই জন্য বলে যে বায়না দলিল করে রাখো, এর মধ্যে আমরা কাগজপত্র সম্পূর্ণ করি, তার পরবর্তীতে তোমার কাছে ওই জমিটি বাকি অর্থের বিনিময়ে রেজিস্ট্রি করে দেব। এই যে সম্পত্তি বায়না করলেন, এই যে বায়না দলিলও করলেন, এই বায়না দলিল করলেই কি আপনি ওই সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করে দিতে ওই লোককে বাধ্য করতে পারবেন? অতীতে কিন্তু 300 টাকার স্টাম্প পেপারে বায়না দলিল করলেই আমরা ওই সম্পত্তি তাকে রেজিস্ট্রি করে দিতে বাধ্য করতে পারতাম, কিন্তু বর্তমানের কথা আলাদা, আইন সংশোধন হচ্ছে। এখন বর্তমানে কিন্তু বায়না দলিলকে অবশ্যই অবশ্যই 100% রেজিস্ট্রিকৃত হতে হবে, যদি কিনা আমি ওই লক্ষ্যে বাধ্য করতে চাই ওই সম্পত্তি আমার কাছে বায়না দলিল মতে বিক্রি করতে। ইভেন শুধুমাত্র বায়না দলিলই না, অনেক বড় ধরনের অর্থের লেনদেন বা অনেক বড় একটা হিসাব, যদি আপনারা কারোর সাথে অনেক বড় ধরনের কন্ট্রাক্টে যান, তাহলে ওই চুক্তিপত্রও কিন্তু আপনাদেরকে অবশ্যই ম্যান্ডেটরিলি কী করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তাহলেই শুধুমাত্র ওই চুক্তি অনুসারে আপনি তাদেরকে ওই চুক্তি বলবতের জন্য বাধ্য করতে পারবেন, নতুবা পারবেন না। অনেক সময় দেখা যায় যে আমরা আমমোক্তারনামা দলিল দিয়ে থাকি। এই যে আমমোক্তারনামা দলিল, অপ্রত্যাহারযোগ্য আমমোক্তারনামা দলিল দিয়ে থাকি, তাদেরকে সম্পত্তি বিক্রি করার পাওয়ার দিয়ে দিই। এই পাওয়ারটা আমরা রেজিস্ট্রিকৃত করি না। এই পাওয়ারটা রেজিস্ট্রিকৃত না করলে আমাদের কতটা বিপদের সম্মুখীন হতে হয়, বা এই অরেজিস্ট্রিকৃত পাওয়ার অফ অ্যাটর্নি দলিল অনুসারে আমরা যদি কোনো কাজ করি, সেই কাজ হঠাৎ করে স্থবির হয়ে যেতে পারে মূল মালিকের হস্তক্ষেপে। আমরা এই বিষয়গুলো বুঝে উঠি না বলেই দেওয়ানি আদালতে এখনও মামলা মোকদ্দমায় অহরহ কোর্টে বারান্দায় কিন্তু হাজার হাজার লোকের সমাগম। সুতরাং আপনি অল্প কিছু টাকার বিনিময়ে আপনার দলিলটি রেজিস্ট্রিকৃত করে নিলেন এবং যার ভিত্তিতে ওই দলিল অনুসারে পরবর্তীতে আগাতে পারবেন, সেটি কিন্তু অনেক ভালো একটি সুসংবাদ, যেটি কিনা সরকার আপনাদের জন্য ব্যবস্থা করে দিয়েছে। আপনাকে যখন কোনো ব্যক্তি বায়না দলিল করে দেবে কিন্তু ওই দলিলটি রেজিস্ট্রি করে দেবে না, তখন আপনি তাদেরকে প্রেশার ক্রিয়েট করবেন যে রেজিস্ট্রিকৃত না করে দিলে আপনি ওই সম্পত্তি বায়না দলিল করবেন না বা ওই দলিলের অর্থ আপনি প্রদান করবেন না। কেন করবেন না? কারণ বায়না দলিলের অরেজিস্ট্রিকৃত বায়না দলিলের কোনো ভিত্তি নেই। আবার যদি ওই সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা চলে তাহলে তো রেজিস্ট্রি করে দিতে পারবে না বায়না দলিল। সেক্ষেত্রে আপনাদের যদি 300 টাকার স্ট্যাম্প পেপারে বায়না দলিল করেই থাকেন, সেটি যদি রেজিস্ট্রি করতে নাই পারেন তাহলে আপনাদের করণীয় কী? তাহলে আপনারা একটি ভিডিও রেকর্ড করে রাখেন এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিদেরকে উপস্থিতিতে আপনারা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আরেকটি ডকুমেন্টস তৈরি করে ভিডিওর মাধ্যমে ভিডিও রেকর্ডের মাধ্যমে আপনারা অর্থটা প্রদান করে ওই সম্পত্তি নিষ্কণ্টক ওই ব্যক্তি মালিক না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারেন যদি চান। কারণ এখন বর্তমানে কিন্তু ভিডিও রেকর্ডকে সাক্ষ্য হিসাবে গণ্য করা হচ্ছে। তাহলে আপনারা কিন্তু ওই সম্পত্তি আপনার কাছে বিক্রি করতে ওই লোককে বাধ্য করতে পারবেন না, কিন্তু প্রতারণার মামলা দায়েরের মাধ্যমে ওই ব্যক্তিকে আপনারা কিন্তু ক্রিমিনাল অফেন্সের আওতায় আনতে পারবেন এবং ওই ব্যক্তি তখন কিন্তু আপনাকে ওই সম্পত্তি লিখে দিতে অনেকটাই বাধ্য হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।